নমস্কার দর্শক বন্ধুরা, এই সময় বাজারে সবজির যা দাম, বাড়িতে যদি কিছু গাছ লাগানো থাকে তাহলে কিন্তু খুব সহজেই বাড়ির প্রয়োজনীয় সবজিটা মেটানো যায়। বছরই প্রথম আমি ছাদ বাগানে ফেরোমেন ট্র্যাপ লাগিয়েছি, আর এইটা লাগানোর পরে পোকামাকড়ের উৎপাত অনেক কমে গেছে, কারণ এর মধ্যে পোকাগুলো পড়ছে আর গাছের অনিষ্ট করতে পারছে না। তো আজকে দেখাবো আমার কিছু লঙ্কা গাছ, যেই লঙ্কা গাছগুলো ছোট টবের মধ্যে লাগানো রয়েছে, এগুলো বর্তমানে riport করতে হবে।
বর্ষার জল পেয়ে গাছটা বেশ সুন্দর হয়ে উঠেছে। আর দেখো ফুলগুলো কত বড় বড় হচ্ছে, প্রতিদিনই প্রচুর ফুল হচ্ছে। মা কিছু ফুল তুলে নিয়ে গেছে, তারপরেও প্রচুর ফুল রয়েছে। আর মা এই ফুলটা দিয়ে পুজো দিতে খুব ভালোবাসে, কারণ এই ফুলের যে পাপড়িগুলো একটু অনেকটা ভারী হয়, আর এগুলো মানে ঠাকুরকে দিলে অনেকক্ষণ তাজা থাকে, তার জন্য মায়ের এই ফুলটা খুব পছন্দ। এই ফুলটার কি নাম বলো তো? তোমরা কি নামে তোমাদের এলাকায় চেনো? এক এক জায়গায় এক এক নামে এই ফুলকে চেনে। এই স্পাইডার প্ল্যান্টটা একেবারে ছোট অবস্থায় এনেছিলাম, আর দেখো এটা এখনও riport করিনি, এখানে রয়েছে। এখান দিয়ে শেকড় বেরিয়ে এই যে টবের মধ্যে লাগাবো বলে এখানে রেখেছি। এখন যেহেতু বৃষ্টি হয়েছে এখনই riport করব। আর বর্ষার সময়েই গাছ riport করা সবচেয়ে উপযুক্ত সময়। এদিকে যে বকফুল গাছটা riport করেছিলাম, এর ওপরের যে মানে আগাটা সেটা আমি প্রুনিং করে দিয়েছিলাম। এখন দেখো এইখানে থেকে নতুন করে শাখা বেরোচ্ছে, কারণ বকফুল গাছগুলো খুব সহজেই লম্বা হয়ে যায় আর উপরের দিকে উঠে যায়। আর যেহেতু এটা আমার একটা ছোট টবে 8 ইঞ্চি টবে লাগানো রয়েছে, এই গাছটাকে বেশি বড় করব না, গাছটাকে ঝাঁকড়া করব, তাহলে ফুলও প্রচুর হবে আর যেই মানে আশা করে লাগানো সেটা আমার সার্থক হবে। তার পাশে রয়েছে একটা কামরাঙা গাছ। এই কামরাঙা গাছটায় ফুল হয়েছিল, তো আমারই একটু ভুল হয়েছিল যে এই দেখো এই গাছটাকে মানে শেডের তলায় রাখলে ভালো হতো। ছোট ছোট দইয়ের হাঁড়ি বা মিষ্টির হাঁড়ির মধ্যে আমি এইভাবে চারা করে থাকি। তো এখানেও এই ড্রাগন গাছটা মানে ড্রাগন গাছের ডাল লাগিয়েছিলাম, তো সেটা দেখো বেশ সুন্দরভাবে হয়েছে। আর এখানে একটা তুলসীর চারা উঠেছে, তো এটা এখনই তুলবো না। আর এইটা থেকে দেখো ড্রাগন গাছটা থেকে একটা ডাল থেকে দুটো শাখা বেরিয়েছে।
এদিকে এই লঙ্কা গাছগুলো ছোট ছোট টবের মধ্যে লাগানো ছিল, এগুলোতে গত বছর বেশ লঙ্কা হয়েছিল, কিন্তু এখন যেহেতু গাছগুলো অনেকটা বড় হয়েছে তাই এই গাছগুলো বড় টবে riport করতে হবে। কয়েকটা টবও এনেছি, সেই টবগুলোর মধ্যে মাটি প্রায় রেডি হয়ে গেছে, সময়ের পাচ্ছি না, মানে সময়ের অপেক্ষা। তো সময় পেলেই আজকালের মধ্যেই এগুলো riport করব। এরকম বেশ কয়েকটা লঙ্কা গাছ রয়েছে। লঙ্কা গাছ যত পুরনো হবে তত ফল কিন্তু বেশি হয়, মানে ফলনটাও বেশি হয়। এই যে এইখানে এই গাছটার মধ্যেও ফুল এসেছে আর বেশ কিছু লঙ্কা হয়েছেও। আরও অন্যান্য টবে যেগুলো লাগানো রয়েছে সেইখানে লঙ্কা হয়েছে।